টাটা ফুটবল একাডেমি থেকে নব্বই দশকের প্রথম দিকে লম্বা চুলের একজন ফুটবলার এসেছিল। হ্যাঁ, এখন টুপিটা খুলে দেখতে পারবো, চুলটা এখন অনেক ছোট হয়ে গেছে। সেই দেবাশিস পাল চৌধুরী, হ্যাঁ, তার মাঠে টারজনের মতো চুল ছিল বলে তার নাম, লম্বা চুল ছিল বলে East Bengal গ্যালারি তার নাম দিয়েছিল টারজন। দেবাশিসের চেহারায় অনেক পরিবর্তন হয়ে গেছে। সত্যি কথা বলতে কি আমিও প্রথমে চিনতে পারিনি। দেবাশিস, আর তুমি তো ফুটবল থেকে অনেকটাই দূরে এখন। আমি পুলকারের একটা ব্যবসা করতে, আবার এখন কি করছো?
আমি নর্থ বেঙ্গলে একটা কোচিং ক্যাম্পের সঙ্গে যুক্ত হচ্ছি ভেরি রিসেন্ট। তো এখান থেকে দেখছি যদি কোনো ভালো প্লেয়ারের পটেনশিয়াল যদি থাকে তা কলকাতা মাঠে খেলানোর চেষ্টা করবো। এটাই তো আমাদের কাজ। যেহেতু আমি ফুটবল থেকে অনেক কিছু পেয়েছি, যেহেতু আমি একাডেমি স্টুডেন্ট, আমি চাইছি এরকম একটা নর্থ বেঙ্গলে গিয়ে একটা একাডেমি তৈরি করা, সেটা আমি পেয়েছি, সেটাকে আমি কাজে লাগানোর চেষ্টা করব। আমার যতটা আমার পোটেনশিয়াল যতটা আছে আমি চেষ্টা করবো যেন ওইখান থেকে প্লেয়াররা এসে কলকাতায় খেলতে পারে, এটাই আমার মেন উদ্দেশ্য।